দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না মুগ ডাল রান্না করেছি? এত সুন্দর রান্নাটা হয়েছে। কাঁঠালের বীজ দিয়ে আর ডাঁটা দিয়ে ডাল রান্না করলাম। ডাল ছাড়াই কিন্তু ডাল হয়ে গেল। এই রান্নাটা কিন্তু প্রত্যেকে করে খাবেন। হাত চেটে যদি না খান তারপরে আমাকে বলবেন। নমস্কার বন্ধুরা, bong cooking একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলতে একদম হারিয়ে যাওয়া একটা সেই আগেরকার দিনের রান্না। এই রান্নাটা আমি আমার বাবা রান্না করতে বলতো, আমার মা রান্না করে আমাদের খাইয়েছে। খুব অসাধারণ একটা রান্না। দেখেন আমাদের কাঁঠালের বীজগুলো অনেক রকমভাবেই খাওয়া যায় বন্ধুরা। ভর্তা খাওয়া যায়, এমনকি সবজিতে দেওয়া দিয়ে খাওয়া যায়, মাছ টাছ দিয়েও খাওয়া যায়। আমি আজকে কিন্তু কাঁঠালের বীজের একটা এমন রেসিপি বানাবো, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। অবাক বলতে যারা খেয়েছে কোনোদিন তারা জানবে, আর যারা খায়নি তাদের জন্য এই রেসিপিটি আমি দেখাচ্ছি। এতগুলো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এই বীজগুলো দিয়ে আমি আজকে ডাল রান্না করব। ডাল না দিয়ে কিভাবে কাঁঠালের বীজ দিয়ে ডাল করতে হয় সেই রেসিপিটি আপনি আপনাদের আমি পুরোটাই দেখাবো। বৃষ্টি আসছে বন্ধুরা, তবুও আমি রেসিপিটি করা ছাড়ছি না, কিন্তু এত ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার না করে আমার ভালো লাগছে না। থেকে বাড়িতেই কাঁঠাল খাওয়া হয়েছে, কাঁঠালের বীজগুলো আছে। আর আমার বর তো কাঁঠালের বীজ অনেক সময় বাজার থেকেও কিনে আনে। এই দেখেন কাঁঠালের বীজগুলো, কতগুলো কাঁঠালের বীজ আমি নিয়ে নিয়েছি। কাঠের উনুনেই আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে আমি জল দিয়ে নিচ্ছি, ধুয়ে রোদ্রে দিয়েছি। কুকার খুলে দেখি কতটা হয়েছে সিদ্ধটা। দেখেন বন্ধুরা, এই সিদ্ধটা হয়ে গেছে আমার কাঁঠালের বীজগুলো। আচ্ছা এটাই দেখি, বাহ সিদ্ধ হয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে। আমি এইভাবে ছুলে নেব প্রত্যেকটা কাঁঠাল কাঁঠালের বীজগুলোকে এইভাবে ছুলে নেব। এটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে কেন? হুম, ওপরে যে একটা কালার আছে না, এই কালারটাও ছোলার সঙ্গে উঠে যাবে। হ্যাঁ, কালারটা না উঠলেও হয়, দেখতে খারাপ লাগে দেখে কালারটা উঠিয়ে দিলেই ভালো হয়। কাঁঠালের বীজগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অনেক কষ থাকে, কষে কালো হয়ে গেছে, দেখেছেন?
কাঁঠালের বীজে তো একটা লাল কষ বেরোয়, এই কষটা বেরিয়ে গেলে তবেই তো কালারটা সুন্দর আসবে। ডাল করো, তরকারি করো, এই জন্য তো ভাপ দিয়ে নেয় প্রত্যেকেই, কাঁঠালের বীজ একটু ভাপ দিয়ে নেয়। উপরের যে একটা ছোকলা থাকে সেটা তো ছুলছি, আবার ভেতরের একটা ছোকলা থাকে সেইটাকেও আমি ছুলে নিচ্ছি। কি সুন্দর করে ছাড়িয়েছি। হ্যাঁ, উপরের খোসাটা যতটা পেরেছি আমি এই লাল রঙের খোসাটাও ছাড়ানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে আগে খোসা ছাড়িয়ে কেটে ফালি ফালি করে তারপর সিদ্ধ করে নিতে পারেন, তাহলে বেশি ভালো হয়। এগুলো একটু বেটে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি একটু আদা ভাঙা করে নিচ্ছি। সবটা বাটা হয়ে গেছে আমার। এবার ডাল করার জন্য প্রথমে আমি জলটাকে সিদ্ধ করে নেব, একটু ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফোটার জন্য একটুখানি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, যেন তাড়াতাড়ি ফুটে যাবে। এখানে কয়টা ডাটাও আমি দেবো ডালের মধ্যে, তবে একটু বেশি ভালো হবে। ডাটাটা দিলে, ডাটাটা এর সঙ্গে থাকলে আর একটু টেস্ট বেশি হবে। লঙ্কা ফেলে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটুখানি আদা কেটে নিয়েছি, এটা ঘষে নেব। জলটা ফুটে গেছে বন্ধুরা। কাঁঠালের বীজগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুটন্ত জলের মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ, ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। দিয়ে আমি এবার একটু ঢেকে দিচ্ছি ফোটার জন্য, কিছুক্ষণ ফুটতে থাকুক। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। আমি একটু নাড়িয়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ ধরে ফুটে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাক। ডালটা অনেকক্ষণ ধরে ফুটছে বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আর ডাঁটাগুলো দেখি একদম পুরো সিদ্ধ হয়ে গেছে সব ডাঁটা। এই দেখেন পুরো সিদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো, তো সন্ধ্যা হয়ে গেছে। ডালটা ঢেলে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে সম্বারে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, আদা, এই যে টমেটোগুলো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিচ্ছি।
এখানে আমি সামান্য ধনের গুঁড়ো দিচ্ছি, অল্প একটু জিরের গুঁড়ো দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো। এবার পুরো মশলাটা কষানো হয়ে গেছে, ডালটা সম্বারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা করে খাবেন, অসাধারণ রান্না। কিন্তু আগেরকার দিনে প্রত্যেকটা মানুষ এইভাবে রান্না করতো আর দারুণ টেস্ট হতো। হাতের সামনে যেই ডাল পাই সেই ডাল দিয়েই তো রান্না করে খাই, এরকম ধরনের রান্না তো সহজে করি না। আজকে অনেকদিন পরে সেই আগেরকার দিনের কথাগুলো মনে পড়লো। এই রান্নাটা প্রত্যেকে করে খাবেন, তারপরে বুঝবেন। হয়তো অনেকে করে, কিন্তু আমি তবুও যারা না করে তাদের বলছি, আপনারা করে খাবেন। রান্নাটা খুব টেস্টি, খুব অসাধারণ একটি রান্না। দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না মুগ ডাল রান্না করেছি? এত সুন্দর রান্নাটা হয়েছে, কালারটাও অসাধারণ দারুণ এসছে, ডাঁটাগুলোও কত সুন্দর গলে গেছে। আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দেখুন ডালের রংটা দেখুন। এই রান্নাটা প্রত্যেকে করে খাবেন বন্ধুরা। ঘ্রাণ অসাধারণ বেরিয়েছে, কি সুন্দর ডাঁটা দিয়ে রান্না হয়েছে ডালটা। আমার ডালের রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না।